পাকিস্তানের এক সিদ্ধান্তে কুপোকাত ভারত। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পেহেলগামের সাম্প্রতিক সন্ত্রাসী হামলাকে ঘিরে তলানিতে নেমেছে পাকিস্তান ও ভারতের মধ্যকার সম্পর্ক। পাল্টাপাল্টি অভিযোগ আর হুমকি ধামকিতে ক্রমেই বাড়ছে উত্তেজনা। এরই মধ্যে সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত সহ পাকিস্তানের বিরুদ্ধে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে নয়াদিল্লি। প্রতিক্রিয়ায় ভারতীয় বিমানের জন্য আকাশসীমা বন্ধের পাশাপাশি বেশ কিছু পাল্টা পদক্ষেপ নিয়েছে ইসলামাবাদও, যার মধ্যে অন্যতম ভারতের সঙ্গে সব রকম বাণিজ্য ও দ্বিপাক্ষিক চুক্তি স্থগিতের সিদ্ধান্ত। পাকিস্তান সরকারের এমন পদক্ষেপে বছরে প্রায় এক দশমিক চোদ্দ বিলিয়ন ডলার বাণিজ্য ক্ষতির সম্মুখীন হতে যাচ্ছে ভারত, এমনটাই দাবি পাকিস্তান বিজনেস ফোরাম কর্মকর্তাদের। রোববার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে the express Tribune. Pakistani সংবাদ মাধ্যমটি বলছে, পিবিএফ এর প্রতিবেদনের অনুযায়ী দু হাজার চব্বিশ সালের এপ্রিল থেকে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি পর্যন্ত প্রায় পাঁচশো মিলিয়ন ডলার মূল্যের পণ্য পাকিস্তানে রপ্তানি করেছিল ভারত। একই সময় পাকিস্তান থেকে ভারতের আমদানি ছিল মাত্র চার দশমিক দুই মিলিয়ন ডলার। এছাড়াও পাকিস্তানের মাধ্যমে আফগানিস্তানে যাওয়া ভারতীয় পণ্যের পরিমাণ প্রায় ছয়শো চল্লিশ মিলিয়ন ডলার, যা এই বাণিজ্য নিষেধাজ্ঞার ফলে বিঘ্নিত হবে এবং ভারতের বাণিজ্য ক্ষতির পরিমাণ আরও বাড়িয়ে দেবে। পিবিএফ সভাপতি মেহবুব উর রহমান বলেন, পাকিস্তান সশস্ত্র বাহিনীকে পূর্ণ সমর্থন জানিয়ে ভারতীয় অগ্রহণযোগ্য প্ররোচনার বিরুদ্ধে দেশের একক ফ্রন্ট গঠন করা উচিত। তিনি আরও বলেন, প্রতি কয়েক বছর পর পর পাকিস্তানকে দোষারোপের পুরনো যে অভ্যাস ভারতের, তা তারা ছেড়ে দিতে পারবে না। ভারতের এ ধরনের আচরণ আমাদের ধৈর্যের সীমা ছাড়িয়ে গেছে। পেহেলগাম হামলা ঘিরে ভারতের অভিযোগগুলোকে অবিচারী মিথ্যা বলে অভিহিত করেছেন ফোরামের senior vice president Amna Munawar Ayan. একই সঙ্গে ভারতের কাশ্মীর নীতির তীব্র বিরোধিতাও করেছেন তিনি। এছাড়া ভারতের সিন্ধু পানি চুক্তি স্থগিত করার সিদ্ধান্তকে অবৈধ ও দক্ষিণ এশিয়ার শান্তির জন্য ক্ষতিকর বলে মন্তব্য করেছেন পিবিএফ এর চিফ অর্গানাইজার আহমদ জাওয়াদ। তিনি বলেছেন, পারস্পরিক শ্রদ্ধা এবং সমতার ভিত্তিতে সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত ভারত পাকিস্তান বাণিজ্য বন্ধ রাখা উচিত। সেই সঙ্গে পাকিস্তানের সার্বভৌমত্ব রক্ষায় দেশের ঐক্যবদ্ধ অবস্থান নেওয়ার আহ্বান জানিয়ে ভারতকে তার আগ্রাসী আচরণ বন্ধে বাধ্য করতে কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য পাকিস্তান সরকারের প্রতি আহ্বান জানিয়েছে পিবিএফ। উল্লেখ্য, কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার ঘটনার পর ভারত পাকিস্তানের সম্পর্ক একদম তলানিতে ঠেকেছে। উভয় দেশ পাল্টাপাল্টি করা পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত ঘোষণা করছে। এমন পরিস্থিতির মধ্যে পাকিস্তান করাচি উপকূল থেকে সারফেস টু সারফেস মিসাইল উৎক্ষেপণের নোটিশ জারি করেছে। সূত্রের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ সংস্থা এএনআই। প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তান এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা করবে। এএনআই বলছে, ভারতীয় সংস্থাগুলো এসব পদক্ষেপের ওপর কড়া নজর রাখছে। তবে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেনি পাকিস্তান।